প্রিয় দর্শক, আজ পনেরো আগস্ট জাতীয় শোক দিবস। এদিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে পনেরো আগস্টের যে জাতীয় শোক দিবসের যে ছুটি ছিল, সেই ছুটিটা ইতিমধ্যেই বাতিল হয়ে গেছে। শুধু তাই নয়, গত পাঁচ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের যে বাড়িটি, যেটি জাদুঘর হিসেবে পরিগণিত হয়ে আসছিল, সেই বাড়িটিতেও আগুন দেওয়া হয়েছে এবং পুড়িয়ে ফেলা হয়েছে তার সমস্ত স্মৃতিচিহ্ন। সেই সূত্র ধরে আমি শুধু বলতে চাই যে ভবনে আগুন দিয়ে স্মৃতিচিহ্ন পুড়িয়ে কখনো আদর্শকে মুছে ফেলা যায় না, ইতিহাসকে মুছে ফেলা যায় না। এই প্রসঙ্গে আরও একটি কথা বলি যে আপনার ধরেন আওয়ামী লীগ ক্ষমতা আসার পর কিন্তু তারা জিয়াউর রহমানের যে জাদুঘর সেটি কিন্তু পুড়িয়ে দেয়নি। তারা কিন্তু পনেরো বছর রাজত্ব করেছে। এই পনেরো বছর পরেও কিন্তু জিয়াউর রহমানের যে জাদুঘরটি সেটি এখনও টিকে আছে। তারা কোনো মানে কোনো টোকাও দেয়নি। কিন্তু আপনার এই যে শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে বঙ্গবন্ধুর যে বত্রিশ নম্বরের যে বাড়িটি, বঙ্গবন্ধু জাদুঘর, সেটি পুড়িয়ে দেওয়া হলো এবং সমস্ত স্মৃতিচিহ্ন মুছে ফেলার চেষ্টা করা হলো। তো এটি কারা করেছে সে নিয়ে নানা ধরনের বিতর্ক আছে, সেই বিতর্কে যাব না, কিন্তু এতটুকু শুধু বলবো যে আসলে স্মৃতিচিহ্ন পুড়িয়ে কখনো ইতিহাসকে মুছে ফেলা যায় না। যদি মানে কোনো ভবন পুড়িয়ে স্মৃতিচিহ্ন মুছে ফেলে যদি ইতিহাস কে মুছে ফেলা যেত, তাহলে পৃথিবীতে ইতিহাসই থাকতো না। তো যাই হোক, অনেকে অনেক কিছু বলতে পারেন যে হ্যাঁ, তার মেয়ের কারণে হচ্ছে যে তিনি অপমানিত হয়েছেন, তার মেয়ের প্রতি মানুষের যে ক্ষোভ, মানুষের যে বিতৃষ্ণা, তারই প্রতিফল হিসেবে তার বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, তার স্মৃতিচিহ্ন মুছে ফেলা হয়েছে। এই এই বিষয়ে আমি বলতে চাই যে মেয়ের জন্য কেন বাবাকে অপরাধী হতে হবে, বাবাকে কেন অপমানিত হতে হবে? যদি তাই হয় তাহলে পৃথিবীতে যত খুন হয়, যত মানুষ খুন করে, সেই খুনের অপরাধে কি তার বাবা মাকে ফাঁসি দেওয়া হয়? নিশ্চয় না। তাহলে শেখ হাসিনা ধরেন অপরাধ করেছে, তো অপরাধ যদি করে থাকে তাহলে তার শাস্তি শেখ হাসিনাকে দেন, তার বাবাকে কেন? এবার আপনারা আরেকটু আগ বাড়িয়ে আরেকটা যুক্তি আপনারা দিতে পারেন যে শেখ মুজিবুর যে শাসনকাল, শেখ মুজিবুর রহমানের যে শাসনকাল সেটি মোটেও ভালো ছিল না। হ্যাঁ, তিনি হয়তো শাসক হিসেবে হয়তো ভালো ছিলেন না, কিন্তু একজন নেতা হিসেবে তিনি তো সফল ছিলেন। বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ তার নেতৃত্বেই সংগঠিত হয়েছিল। আর শাসক হিসেবে যদি বলি, সেক্ষেত্রে বলতে হয় যে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশকে পুনর্গঠিত করা সহজ কোনো বিষয় না। ফলে সদ্য যুদ্ধ পেরিয়ে আসা একটি দেশকে যে বিশৃঙ্খল যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটি সামাল দিতে বঙ্গবন্ধু ব্যর্থ হয়েছিলেন এবং এই যে ব্যর্থ হয়েছিলেন তার খেসারত তাকে দিতে হয়েছে পনেরোই আগস্টে মৃত্যুর ভেতর দিয়ে। অর্থাৎ এই যে তার যে শাসক হিসেবে তার যে ব্যর্থতা, তার ফল তিনি পেয়েছেন। এখন বিষয় হচ্ছে যে শাসক হিসেবে ব্যর্থতার কারণে আমরা তার মুক্তিযুদ্ধের যে অবদান, সেই অবদানকে তো ভুলে যেতে পারি না। আমরা যদি সেই পাকিস্তান সৃষ্টির আগে থেকে এবং উনিশশো বাহাত্তর পর্যন্ত সময়কালকে যদি আমরা ধরি, তাহলে এই যে দীর্ঘ আন্দোলন সংগ্রাম এবং শেষ পর্যন্ত বাংলাদেশকে একটি মুক্তিযুদ্ধ উপহার দেওয়া, সেটি কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরেই এসেছে। তো সেই জায়গা থেকে তো আমরা তাকে সম্মান জানাইতে পারি, নাকি? তার অবদানকে তো আর মুছে ফেলা সম্ভব নয়। আপনার শাসক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যতই ব্যর্থ বলেন, তার যে মুক্তিযুদ্ধে যে তার যে অবদান, সেটাকে কিন্তু আসলে আপনারা অস্বীকার করতে পারেন না। আর বড় নেতা হলেই যে ভালো শাসক হবেন সেটাও আসলে আমি মনে করি না। ধরেন বড় নেতা হলেই যদি শাসক হওয়া যেত, এই বিষয়ে আমি একটা উদাহরণ দিই। সেই উদাহরণটা হচ্ছে ডক্টর সেই উদাহরণটা দিতে চাই যে বাগদাদের যে খলিফা হারুনুর রশিদ ছিলেন, সেই সময়ে একজন মহামানব ছিলেন হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে বাদশাহ হারুন, খলিফা হারুন একটি অঞ্চলের শাসনভার তার হাতে তুলে দেন এবং দেখা যাচ্ছে যে এই যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু শাসন কার্য মানে শাসক হিসেবে তিনি ব্যর্থ হয়েছিলেন এবং এমন একটি ভুলও করে ফেলেছিলেন যে ভুলের জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে বাগদাদ ছাড়তে হয়েছিল এবং তার মৃত্যুও হয়েছিল বাগদাদের বাইরে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একজন মহামানব ছিলেন। তার শাস্ত্র অনুসারে একটি মাযহাব গঠিত হয়েছে, একটি অনুসারী দল রয়েছে। আমরা যেমন এই যে ইয়ে হানাফি মাযহাব, তেমন শাফাই মাযহাব রয়েছে। তো এত বড় একজন মহান ব্যক্তিও কিন্তু শাসক হিসেবে ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন। তো সে জায়গায় তো বঙ্গবন্ধু কিছুই না। তো শাসক হিসেবে তিনি ব্যর্থই হতে পারেন। আমরা শাসক বন্ধু বঙ্গবন্ধুকে নয়, বরং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া বঙ্গবন্ধুকে স্মরণ করতে পারি। আরেকটা বিষয় আসি, সেটি হচ্ছে যে নেতা বা নেতৃত্বের কদর বা ওই বিষয়ে একটু যদি বলতে চাই, তাহলে আমরা যদি আমরা আমাদের যে পার্শ্ববর্তী দেশ মিয়ানমার আছে, এই মিয়ানমারের যে আরাকানের রোহিঙ্গারা আছে, সেই রোহিঙ্গাদের কিন্তু একজন বলিষ্ঠ নেতা নেই এবং না থাকার কারণে তারা কিন্তু তাদের গাট্টি বুচকা নিয়ে বাংলাদেশে পাড়ি দিতে হয়েছে, নিজের মাতৃভূমি ছেড়ে, ভিটাবাড়ি ছেড়ে বাংলাদেশে চলে আসতে হয়েছে। আমি মনে করি যদি রোহিঙ্গাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতন একজন নেতা রোহিঙ্গাদের থাকতো, তাহলে তাদের গাট্টি বুচকা নিয়ে বাংলাদেশে আসতে হতো না। এতদিন হয়তো আরাকান একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যেত। আমরা আসি ধরেন ফিলিস্তিনের কাছে। ফিলিস্তিনও কিন্তু একজন বলিষ্ঠ নেতৃত্বের অভাবে দশকের বছর দশক ধরে যুদ্ধ করে যাচ্ছে, রক্ত ঝরিয়ে যাচ্ছে। কিন্তু সেখানে যদি বঙ্গবন্ধুর মতন একজন বলিষ্ঠ নেতা থাকতেন, তাহলে হয়তো অনেক আগেই ফিলিস্তিন স্বাধীন হয়ে যেতে পারতো। এরকম অসংখ্য উদাহরণ আছে। যদিও এই দেশগুলোর স্বাধীনতার পেছনে জিওপলিটিক্যাল নানা বিষয় থাকে, অন্যান্য রাষ্ট্রের সহযোগিতার বিষয় থাকে, সব কিছু থাকার পরেও একজন বলিষ্ঠ নেতৃত্বেরও দরকার থাকে। এবং এই যে বলিষ্ঠ নেতৃত্ব নেতৃত্ব যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়েছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি না থাকতো তাহলে আমার মনে হয় যে আজও বাঙালিকে পাকিস্তানের অংশ হয়ে পূর্ব পাকিস্তানের সদস্য হিসেবে মানে ঘানি টানতে হইতো, এখন হয়তো আমাদেরকে রক্ত ঝরিয়ে যেতে হতো। তো নয় মাসের মানে খুব অল্প সময় একটি দেশকে স্বাধীন করার জন্য, এবং ইতিহাসে বিশ্বের ইতিহাসে আমার মনে হয় যে সবচেয়ে কম সময়ের ভেতরে এই বাংলাদেশই স্বাধীন হয়েছে, মানে যুদ্ধ করে, যদি যুদ্ধের ইতিহাস ধরেন। তো আমি যেটা বলতে চাই যে কোনো মানুষই আসলে ফেরেশতা না। বঙ্গবন্ধুরও নানা হয়তো মানুষ হিসেবে ব্যক্তি বঙ্গবন্ধু, ব্যক্তি মুজিবের হয়তো অনেক ভুল ত্রুটি ভুল ত্রুটি হয়তো ছিল, কিন্তু একজন স্বাধীনতাকামী মানুষের নেতা হিসেবে তিনি কিন্তু অবিসংবাদিত ছিলেন এবং তার নেতৃত্বেই, তার অনুপ্রেরণাতেই এদেশের লাখো তরুণ, লাখো যুবক উনিশশো একাত্তর সালে অস্ত্র হাতে তুলে নিয়েছিল, মরণপণ লড়াই করেছিল এবং দেশ স্বাধীন করেছিল। হ্যাঁ, বঙ্গবন্ধুর সঙ্গে Tajuddin Ahmed, Syed Nazrul Islam, M A G Osmani সহ অসংখ্য নেতারা তার সহযোগী হিসেবে তার সঙ্গে মরণপণ সংগ্রাম করে গেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আর এই ক্ষেত্রে আওয়ামী লীগের একটি দোষ হচ্ছে যে বঙ্গবন্ধুকে বড় করতে গিয়ে অন্যান্য যারা ছিল যেমন তাজউদ্দিন, সৈয়দ নজরুল বা এম ওসমানী, ওদেরকে আসলে অনেকটাই তাদের যোগ্য সম্মান হয়তো তারা দিতে পারেনি। এরকম আরও বেশ কিছু ভুল হয়তো আওয়ামী লীগের রয়েছে, কিন্তু এটি আসলে এই স্বাধীনতা পরবর্তী সময়ে তাদের ভুল ধরা যেতে পারে। কিন্তু উনিশশো বাহাত্তর পর্যন্ত সময়টাকে যদি আমরা ধরি, তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অবিসংবাদিত একজন নেতা, সেই জায়গা থেকে সেই সম্মানটুকু তিনি পাওয়ার দাবিদার। কিন্তু আমরা কি করলাম? আমরা হচ্ছে তার স্মৃতিচিহ্ন পুড়িয়ে দিয়ে, তার ভাস্কর্য পুড়িয়ে, আমরা তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আমরা লজ্জাজনক একটা পরিস্থিতি তৈরি করলাম। এটা আসলে মোটেও কাম্য নয়। তো যাই হোক প্রিয় দর্শক, আমার বক্তব্য এতটুকুই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মুক্তিযুদ্ধে যে অবদান, সেই অবদানকে সামনে রেখেই আমরা তার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে পারি, তাকে ভালোবাসতে পারি। তাকে ভালোবাসার জন্য এক মুক্তিযুদ্ধই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। তো ভালো থাকবেন এবং দেশের প্রতি সম্মানটুকু রাখবেন, মুক্তিযুদ্ধকে ভুলে যাবেন না। মুক্তিযুদ্ধকে ভুলে গেলে আপনাদের আর কিছুই থাকবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, সবাই বলছে যে দ্বিতীয়বার মতো দেশ স্বাধীন করছেন। দ্বিতীয়বার কখন দেশ স্বাধীন হয় না, দেশ স্বাধীন একবারই হয়েছে, সেটা উনিশশো একাত্তর সালে। আর আপনারা যেটা করতেছেন সেটা হচ্ছে গণ অভ্যুত্থান। এর আগে উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থান হয়েছে, আরও ছোটোখাটো অসংখ্য গণ অভ্যুত্থান হয়েছে, দু হাজার চব্বিশেও গণ অভ্যুত্থান হয়েছে, ভবিষ্যতেও গণ অভ্যুত্থান হবে। ফলে গণ অভ্যুত্থানকে স্বাধীনতার সঙ্গে মেলাবে মেলাতে যাবেন না, দেশ স্বাধীনের সঙ্গে মেলাতে যাবেন না। হ্যাঁ, বাক স্বাধীনতা এসেছে, বৈষম্য বিরোধী বৈষম্যের স্বাধীনতা হয়তো এসেছে, এরকম অসংখ্য নানা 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 গুণে আপনারা এটাকে গুণান্বিত করতে পারেন বা নানা ভূষণ এটাকে ভূষিত করতে পারেন, কিন্তু দেশ স্বাধীন এই শব্দটি, দ্বিতীয়বার দেশ স্বাধীন এই শব্দটি উচ্চারণ না করাই উত্তম। তো যাই হোক, ভালো থাকবেন, দেশকে ভালোবাসবেন এবং মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধাটুকু রাখবেন, এতটুকু কাম্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং যাওয়ার আগে আবারও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। ধন্যবাদ।